স্বামীজির কথা। ঈশ্বর উপলব্ধির পরে কি হয়? মনে করো জগতের এক অখণ্ড সত্তা আমি উপলব্ধি করলাম। আমরাই যে সেই একমাত্র অনন্ত পুরুষ, এটাও না হয় অনুভব করলাম। মনে করো আমরা জানতে পারলাম আত্মাই একমাত্র আছেন আর তিনি বিভিন্নভাবে প্রকাশ পাচ্ছেন। এটা জানতে পারলে আমাদের কি হবে? তাহলে আমরা কি এক কোণে নিশ্চেষ্ট হয়ে চুপচাপ বসে থেকে মরে যাব? এটা দ্বারা জগতের কি উপকার হবে? আবার সেই পুরনো প্রশ্ন। প্রথমত জিজ্ঞাসা করি, এটা দ্বারা জগতের উপকার হবে কেন? এর কি কোনো যুক্তি আছে? লোকের এই প্রশ্ন করবার কি কোনো অধিকার আছে? ইহাতে কি লোকের উপকার হইবে? এর অর্থ কি? ছোট ছেলে মিষ্টান্ন ভালোবাসে। মনে করো তুমি বিদ্যুৎ বিষয়ে কিছু গবেষণা করছো। শিশু তোমাকে জিজ্ঞাসা করলো, এতে কি মিষ্টি কেনা যায়? তুমি বললে না। তবে এতে কি উপকার হবে? তত্ত্বজ্ঞানের আলোচনায় যদি তুমি ব্যস্ত থাকো, লোকে এইরূপ জিজ্ঞাসা করে বসবে, এতে জগতের কি উপকার হবে? এতে কি আমাদের টাকা হবে? না। তবে এতে আর কি উপকার? জগতের হিত করা অর্থে মানুষ এই ধরনেরই ব্যাপার বুঝে থাকে। তথাপিও ধর্মের এই প্রত্যক্ষ অনুভূতি জগতের যথার্থ উপকার করে থাকে। লোকের ভয় হয় যখন সে এই অবস্থা লাভ করবে, যখন সে বুঝতে পারবে সবই এক, তখন তার প্রেমের ঝর্ণা শুকিয়ে যাবে, জীবনের যা কিছু মূল্যবান সব চলে যাবে, ইহজীবনে ও পরজীবনে তার ভালোবাসার আর কিছুই থাকবে না। কিন্তু লোকে একবারও ভেবে দেখে না যে সকল ব্যক্তি নিজের সুখচিন্তা সম্পর্কে সম্পূর্ণ উদাসীন, তারাই জগতে সর্বশ্রেষ্ঠ কর্মী হয়েছেন। তখনই মানুষ যথার্থ ভালোবাসে যখন সে দেখতে পায় তার ভালোবাসার জিনিস কোনো ক্ষুদ্র মর্তজীব নয়। তখনই মানুষ যথার্থ ভালোবাসতে পারে যখন সে দেখতে পায় তার ভালোবাসার পাত্র একটা মাটির খণ্ড নহে, তাহার প্রেমাস্পদ স্বয়ং ভগবান। স্ত্রী যদি ভাবেন স্বামী সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ, তবে তিনি স্বামীকে আরও অধিক ভালোবাসবেন।
স্বামীও স্ত্রীকে অধিক ভালোবাসবেন যদি তিনি জানতে পারেন যে স্ত্রী স্বয়ং ব্রহ্মস্বরূপ। সেইরূপ মাও তার ছেলে মেয়েকে বেশি ভালোবাসবেন, তিনি যেহেতু সন্তানগণকে ব্রহ্মস্বরূপ দেখেন। যিনি জানেন ওই শত্রু সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ, তিনি তার মহাশত্রুকেও ভালোবাসবেন। যিনি জানেন সাধু সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ, তিনি সাধুকেও ভালোবাসবেন। সেই লোকই আবার অতিশয় অসাধু ব্যক্তিকেও ভালোবাসবেন, যদি তিনি বুঝতে পারেন যে অসাধুতম পুরুষের পেছনেও সেই প্রভু রয়েছেন। যার জীবনে এই ক্ষুদ্র অহং একেবারে লুপ্ত হয়ে গেছে এবং ঈশ্বর সেই স্থান অধিকার করে বসেছেন, সেই ব্যক্তি পৃথিবীকে নাড়া দিয়ে যাবেন। তার নিকট সমগ্র জগৎ সম্পূর্ণ অন্যভাবে উপস্থাপিত হয়। দুঃখকর ক্লেশকর যা কিছু সবই চলে যায়, সকল প্রকার গোলমাল দ্বন্দ্ব মিটে যায়। যেখানে আমরা প্রতিদিন এক টুকরো রুটির জন্য ঝগড়া মারামারি করি, সেই জগৎ তখন তার পক্ষে কারাগার না হয়ে খেলার মাঠ হিসেবে পরিণত হবে। তখন জগৎ কি সুন্দরভাবই না ধারণ করবে। এইরূপ ব্যক্তিরই কেবল বলবার অধিকার আছে এই জগৎ কি সুন্দর। তিনিই কেবল বলতে পারেন সবই মঙ্গল স্বরূপ। এইরূপ প্রত্যক্ষ উপলব্ধি থেকে জগতের এই মহৎ কল্যাণ হবে যে সকল বিবাদ গণ্ডগোল দূর হয়ে পৃথিবীতে শান্তির রাজ্য স্থাপিত হবে। যদি সকল মানুষ এই মহান সত্যের এক বিন্দুও উপলব্ধি করতে পারে, তাহলে সারা পৃথিবী আর এক রূপ ধারণ করবে। অন্যায়ভাবে তাড়াতাড়ি অপর সকলকে টপকে যাওয়ার জন্য যে প্রবৃত্তি, সেটা জগৎ থেকে চলে যাবে এবং তার সঙ্গে সঙ্গে সকল প্রকার অশান্তি, সব রকমের ঘৃণা, সব রকমের ঈর্ষা আর সব রকমের অশুভ চিরকালের জন্য চলে যাবে। তখন দেবতারা এই জগতে বাস করবেন, তখন এই জগতই স্বর্গ হয়ে যাবে। আর যখন দেবতায় দেবতায় খেলা, যখন দেবতায় দেবতায় কাজ, যখন দেবতায় দেবতায় প্রেম, তখন কি আর অশুভ থাকতে পারে? ঈশ্বরের প্রত্যক্ষ উপলব্ধির এই মহা সুফল। আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে সঙ্গে থাকবেন।